আজকের ধাঁধা, ছবি দুটি দেখে বলুন তো খাবারটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে বিষের ছবি, তারপরে লেখা রয়েছে কুট, তাই খাবারটি হবে বিস্কুট। ছবি দুটি দেখে বলুন তো সাবজেক্টটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে বিগ, তারপরে হচ্ছে বন্দুকের ছবি, বন্দুকে ইংরেজিতে বলে গান, তাই সাবজেক্টটি হবে বিজ্ঞান। ছবি দুটি দেখে বলুন তো পানীয়টির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে গ্রিন কালার, তারপর লেখা রয়েছে টি, তাই পানীয়টি হবে গ্রিন টি। ছবি দুটি দেখে বলুন তো পানীয়টির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে ব্ল্যাক কালার, তারপর লেখা রয়েছে টি, তাই পানীয়টি হবে ব্ল্যাক টি। ছবি দুটি দেখে বলুন তো দেশটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর লেখা আছে আয়না, তাই দেশটি হবে চায়না।